আপনার দেশের বাড়ি কোথায়?
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর?
হ্যাঁ।
লক্ষ্মীপুরে কোন জায়গায় বলতে পারবেন?
ঢাকায়।
আচ্ছা, লক্ষ্মীপুরে ঢাকায়?
হুম।
আচ্ছা, লক্ষ্মীপুর কে থাকে আপনার? কেউ থাকে না?
হুম। হুম।
বাবা মা ভাই বোন আছে না?
আছে।
আচ্ছা আচ্ছা, ঢাকাতে থাকে?
হ্যাঁ।
ওদের কারোর সাথে যোগাযোগ হয় নাই আপনার বাংলাদেশে আসার সময়?
আছে। হ্যাঁ।
ওরা আপনাকে নিতে আসে নাই এয়ারপোর্টে?
আইছে।
আসছে?
হুম।
তাহলে গেলেন না কেন?
যাই নাই।
কেন যান নাই?
নিয়ে যাই নাই।
আচ্ছা আচ্ছা, আপনি কাজ করতেন কোথায়? ওমানে?
ওমানে আইছি।
আচ্ছা আচ্ছা, আপনার বাবা মা ভাই বোন বা কারো আপনার ফোন নাম্বার মনে আছে?
আসলে আসলে
কার নাম্বার মনে আছে?
বাবা মা।
বাবা মার নাম্বারটা বলতে পারবেন আমাকে?
বলছে 95।
বলেন তো একটু সুমন ভাই। আচ্ছা, 95।
হুম।
আচ্ছা সুমন ভাই থাক, পরে কালকে আমরা নাম্বার জিজ্ঞেস করবো। হ্যাঁ, ভাত খাইছেন?
খাইছি।
কই খান নাই তো? আপনি তো আমার সাথে কতক্ষণ ধরে আছেন, ক্ষুধা লাগে নাই?
খাই নাই। খাই লাগে নাই।
রাত্রেবেলা আপনাকে খাবার দিয়ে যাবে, হ্যাঁ?
আচ্ছা।
আমি বলে যাব না, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
আপনি খাওয়া দাওয়া করে এখানে ঘুমায়েন, হ্যাঁ?
আচ্ছা।
ঠিক আছে।
ভিসা মেডিকেল এখন সুর শহরেই, আর নয় দীর্ঘ লাইন কিংবা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। শনি থেকে বৃহস্পতি সকাল ৮টা থেকে রাত ৯টার মধ্যে চলে আসুন জেকি মেডিকেল সেন্টার, বড় ভবন মসজিদের পাশে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।